P K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয় আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ভূগোল বিষয় নিয়ে আজ আলোচনা করব। প্রথমে আমি তোমাদের জানিয়ে রাখি, এই ভূগোলের অধ্যায়ভিত্তিক কত নম্বর করে তোমাদের মাধ্যমিকে ফাইনাল পরীক্ষায় প্রশ্ন থাকবে। প্রথমেই আছে প্রাকৃতিক ভূগোল। এই প্রাকৃতিক ভূগোলের মধ্যে অধ্যায় আছে তিনটি: বহির্জাত প্রক্রিয়া ও তাদের তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল এবং বাড়িমণ্ডল। এই তিনটি অধ্যায় মিলিয়ে ছটা এমসিকিউ ভিত্তিক প্রশ্ন থাকবে, নটা থাকবে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, দু নম্বরের দুটি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে। এছাড়াও তিন নম্বরের একটি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন দেওয়া হবে, আর দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন থাকবে পাঁচ নম্বরের দুটি। অর্থাৎ এই তিনটি অধ্যায় মিলিয়ে প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের প্রশ্নমান হবে বত্রিশ। আর আজকে আমি তোমাদের এই প্রাকৃতিক ভূগোলের প্রথম যে অধ্যায়টি আছে, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। পৃথিবী দুটি প্রক্রিয়ায় তার কার্যগুলি সংগঠিত করে থাকে, একটি অন্তর্জাত প্রক্রিয়া এবং অপরটি বহির্জাত প্রক্রিয়া। এই অন্তর্জাত প্রক্রিয়া যেটা আমাদের দৃষ্টিগোচর হয় না, যেমন ভূমিকম্প বা অগ্ন্যুৎপাত। কিন্তু এই বহির্জাত প্রক্রিয়া যে সংগঠিত হয় সেগুলি কিন্তু আমরা দৃষ্টিগোচর করতে পারি, যার মধ্যে আছে নদী, হিমবাহ এবং বায়ুর দ্বারা সৃষ্ট কার্যাবলী। এই বহির্জাত প্রক্রিয়া অত্যন্ত ধীরে ভূমিরূপগুলির ওপর কাজ করে থাকে, আর বহির্জাত ভূমিরূপ পরিবর্তনকারী সকল শক্তির মূলে আছে সূর্য, অর্থাৎ সৌরশক্তি। এই বহির্জাত গতিশীল শক্তিগুলির মধ্যে জলধারা বা নদীর ভূমিকা সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে গ্রেড বা ক্রম শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন বিশিষ্ট ভূতত্ত্ববিদ জি কে গিলবার্ট। এই ভেতরের পৃথিবীর ভিতরের শক্তি অর্থাৎ অন্তর্জাত শক্তি এবং বাইরের শক্তি অর্থাৎ বহির্জাত শক্তি দ্বারা ভূমিরূপের যে ভৌত রাসায়নিক পরিবর্তন এবং বিবর্তন সাধিত হয়ে থাকে তাকেই এক কথায় বলা হয়ে থাকে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া।
বহির্জাত প্রক্রিয়া বলতে ভূপৃষ্ঠের বিভিন্ন প্রাকৃতিক শক্তিগুলির মাধ্যমে যান্ত্রিক এবং রাসায়নিক পদ্ধতিতে অত্যন্ত ধীর গতিতে ভূপৃষ্ঠের বাইরের পরিবর্তনকেই বলা হয়ে থাকে বহির্জাত প্রক্রিয়া। আর অন্তর্জাত প্রক্রিয়া বলতে বোঝায় পৃথিবীর অভ্যন্তরের সংকোচন, প্রসারণ, উত্থান, নিমজ্জন, বিকৃতি ইত্যাদি প্রক্রিয়ার মাধ্যমে ভূত্বকের পরিবর্তনকেই বলা হয় অন্তর্জাত প্রক্রিয়া। আর এই অন্তর্জাত প্রক্রিয়া পরিচলন স্রোতের মাধ্যমেই সর্বাধিক কার্যকর হয়ে থাকে। বহির্জাত প্রক্রিয়ার ক্ষেত্রে যে সমস্ত নিয়ন্ত্রকগুলির কথা বলা যায় সেগুলি হলো ভূপৃষ্ঠের উচ্চতা ও ভূমির ঢাল, শিলায় জোর, ফাটল, বিদারণ ইত্যাদির উপস্থিতি এবং শিলার কাঠিন্য, জলবায়ুর ধরন এবং প্রকৃতি, মানুষের বিভিন্ন কার্যাবলী এই বহির্জাত প্রক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়াও এই বহির্জাত প্রক্রিয়ার ক্ষেত্রে যে সমস্ত শক্তিসমূহ কাজ করে থাকে সেগুলি হলো অধঃক্ষেপণ, উষ্ণতা, আর্দ্রতা ইত্যাদি ধরনের স্থিতিশীল শক্তিসমূহ এবং অন্যদিকে জলধারা, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, সুনামি, জোয়ার ভাটা ইত্যাদি গতিশীল শক্তিগুলি বহির্জাত প্রক্রিয়ার ক্ষেত্রে ভূমিরূপের পরিবর্তন ঘটিয়ে থাকে। এই ভূমিরূপ পরিবর্তনের ক্ষেত্রে শক্তিগুলির জন্য যে প্রয়োজনীয় বল প্রয়োজন হয় সেটা হলো এই বন্ধুর ভূমিরূপ উচ্চতার পার্থক্য সৃষ্ট স্থিতিশক্তির প্রভাবে নদী, হিমবাহ ইত্যাদি গতিশক্তি প্রাপ্ত হয়, আর যার প্রভাবেই ভূমিগুলির পরিবর্তন ঘটে থাকে। যদিও সকল বহির্জাত গতিশক্তিরই মূল উৎস হলো এই সূর্য অর্থাৎ সৌরশক্তি। আর এই বহির্জাত প্রক্রিয়াসমূহগুলোকে তিনটি ভাগে ভাগ করা যায়: পর্যায়ন, অবরোহণ এবং আরোহণ। এই তিনটি প্রক্রিয়ার মাধ্যমে বহির্জাত প্রক্রিয়া কার্যকর হয়ে থাকে। আবার এই অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফলকেই বলা হয় পর্যায়ন। তাহলে পর্যায়ন বলতে আমরা বলতে পারি অসমতল বন্ধুর ভূমি ক্ষয়সীমার সাপেক্ষে ক্ষয় ও সঞ্চয় কাজে সমতলে পরিণত হলে তাকে বলা হবে পর্যায়ন। এই পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন চেম্বারলিন ও সলিসবেরি। এরপরে আসছে অবরোহণ বলতে আমরা কি বুঝি? যে প্রক্রিয়ায় ক্ষয়কার্যের মাধ্যমে ভূমির উচ্চতা হ্রাস পেয়ে নিচু হয় সেই প্রক্রিয়াগুলিকে একত্রে বলা হয়ে থাকে অবরোহণ। আরোহণ বলতে বুঝি যে প্রক্রিয়ায় ক্ষয়কার্যের সৃষ্ট পদার্থসমূহ বাহিত ও নিচু অংশে সঞ্চিত হয়ে নিচু ভূমির উচ্চতা বাড়িয়ে থাকে তাকেই বলা হয় আরোহণ। ক্ষয়সীমা বলতে বোঝায় যে সকল ভূপৃষ্ঠ ক্ষয়কারী শক্তি ভূপৃষ্ঠের নিচে যতটা পর্যন্ত ক্ষয় করতে পারে তাকেই বলা হয় ক্ষয়সীমা। এই সমুদ্রতলই হলো শেষ ক্ষয়সীমা। আর এই ক্ষয়সীমার ক্ষেত্রে প্রথম ধারণা দিয়েছিলেন আঠেরোশো পঁচাত্তর সালে জন ওয়েলেসলি পাওয়েল।
আবহবিকার বলতে বোঝায় আবহাওয়া ও জলবায়ুর উপাদানের প্রভাবে ভূপৃষ্ঠের শিলাস্তর যান্ত্রিক এবং রাসায়নিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ এবং বিয়োজিত হলে তাকেই বলা হয়ে থাকে আবহবিকার বা বিচূর্ণীভবন। পুঞ্জিত ক্ষয় বলতে বোঝায় উচ্চভূমির ঢাল বরাবর মৃত্তিকা, শিলাস্তর ও অন্যান্য পদার্থসমূহ অভিকর্ষের টানে যদি নেমে আসে তাকেই বলা হবে পুঞ্জিত ক্ষয়। ক্ষয়ীভবন বলতে বোঝায় বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে ভূপৃষ্ঠস্থ পদার্থের স্থান পরিবর্তনকে এক কথায় বলা হয়ে থাকে খনিভবন। নগ্নিভবন বলতে বোঝায় আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনের মাধ্যমে ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস এবং অভ্যন্তরের শিলাস্তরের উন্মুক্তকরণকেই বলা হয় নগ্নিভবন। পর্যায়িত ভূমি বলতে বোঝায় পর্যায়ন প্রক্রিয়ার ফলে অসমতল ও বন্ধুর ভূমি সমতলে পরিণত হলে সেই ভূমিকে বলা হয়ে থাকে পর্যায়িত ভূমি। তবে এই পর্যায়ন প্রক্রিয়ায় ভূমি সমতলে পরিণত হয়ে থাকে। আর এই ইংরেজি গ্রেড থেকেই পরবর্তীকালে গ্রেডেশন বা পর্যায়ন শব্দটি এসেছিল। অবরোহণ প্রক্রিয়ার অপর নাম হলো নগ্নিভবন, আরোহণ প্রক্রিয়ার অপর নাম সঞ্চয়। আর ক্ষয়ীভবনকে বলা যায় আবহবিকার এবং পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন, এই তিনটেকে একত্রে বলা হবে নগ্নিভবন। আবহবিকারের প্রভাবে যেহেতু শিলাস্তর দুর্বল এবং শিথিল হয়ে যায়, তার ফলে ক্ষয়ীভবন এবং নগ্নিভবন খুব তাড়াতাড়ি ঘটে থাকে। পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে যে বলটি মুখ্য ভূমিকা নেয় তা হলো অভিকর্ষজ বল। তবে এই পুঞ্জিত ক্ষয় কিন্তু ক্ষয়ীভবনের অংশ নয়। এই ক্ষয়সীমার ধারণা প্রথম দিয়েছিলেন জে ডাব্লিউ পাওয়েল। আর এই ভূমিরূপের পরিবর্তন ঘটে থাকে মানুষের কার্যাবলীর মধ্য দিয়েই অত্যন্ত দ্রুত হারে। অর্থাৎ এই ভূমিরূপের পরিবর্তন কিন্তু মানুষের কার্যাবলীর মাধ্যমেও সংঘটিত হয়। এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের সামনে এটুকু অংশ আলোচনা করলাম। এই অধ্যায়ের বাকি অংশ আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা আমার আজকের ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেলটি নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশান পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।